ভাই বাকি দেয় যারা কয় যে আমরা বাকি দেবো, আপনি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাগা দেন বাকি দেবো, এইটা চিটারি বাটপারি করে মানুষ নিয়ে আসে পার্টি, নিয়ে আসি টাকা নেওয়ার পরে ভাই বাকি দিচ্ছে না, আমার ভাই দিচ্ছে না, আমার ভাই যাবে না, অমুক তমুক, এই কথা যে লোক কবি যে বাকি দিচ্ছি আপনি পঞ্চাশ হাজার লাগান, ওই লোক মনে করবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট চিটার, চিটারের শেষ নাই ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মনোয়ার ভাই, অনেক দিন পর ছুটে চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই, দেয় হয় না, আপনি আসেন না, আসেন চলে যান, গরু বিক্রি হয়ে যায় আর একদিন একদিন দিই। তা আজকে আপনার সুযোগ পাইছি ভাই, গরু বেচেছি, চারটা গরু আছে ভাই।
চারটা গরু আছে,
হ্যাঁ আরও গরু আছে কিন্তু ওইগুলো ইয়া হয়নি, চারটা গরু আরও গরু আছে।
রেডি আছে চারটা গরু।
হ্যাঁ আর দর্শক ভাইরা আসলে আমি ওগুলো দেখাতে পারবো ভাই।
আর আপনি তো দীর্ঘদিন ধরে পেশার সাথে জড়িত।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, প্রায় তেইশ চব্বিশ বছর আছি তো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গাভী দেখাবেন এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে?
ভাই বিশের নিচে একটা গাবেও নাই বর্তমানে।
আর ঠিকানাটা?
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
মনোয়ার dairy farm, নাম করা ফার্ম, দীর্ঘদিন ধরে পুরাতন একজন খামারি, আর ভালো ভালো গাভী লালন পালন করে থাকেন এবং বিক্রি করে থাকেন।
হ্যাঁ মনোয়ার ডেয়ারি খামার। হ্যাঁ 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 ইনশাল্লাহ সব ধরনের গাভি আমার কাছে ভালো হাই কোয়ালিটি ছাড়া আমি ভালো মানের গাভি ছাড়া রাখিনি ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা গরু দর্শক ভাড়া নেবে তারে ভালো হবে, তারও কষ্টের টাকা ভাই, তারে আমরা চাই যে সর্বক্ষণই ভালো দিই, কিন্তু দর্শক ভাইরা বোঝে না, যারে গরু নেই তারে বাড়ি চলে আসে ভাই।
হুম
দেখতে হবে যে প্রকৃত খামারিকে, তার কাছে আসেন সরাসরি, গরু নেন না নেন আপনি থাকি দেখে দেখেন, গরু শিকার বিষয় আছে মেলা কিছু, হুট করে আসলেন নিয়ে চলে গেলেন হবে না। আজ বোঝার কিছু আছে, এটা জানা লোকের থেকে শিকার কিছু আছে, আর ও ও জানে না কিছু, তাহলে ওর থেকে আপনি কী শিখবেন?
হুম, শিখার শেষ নাই।
শিকার শেষ নাই ভাই, আমরা এদের শিখতে শিখতে আজকে এত দূর আইছি ভাই, শিকার আসলেও শেষ নাই ভাই। তো এই জন্য দর্শক ভাইরে বলি যে যার গরু আছে তার কাছে সরাসরি আসবেন, আসলে তারা দোষ নাই, প্রতিবেদন দেখে আসে, সস্তা গরুর অ্যাড দেয়, দিয়ে মানুষ মানে বিভ্রান্তিত করে যায়।
আচ্ছা আচ্ছা
আসি সিটার বাটপাড়ের যারা সিটার বাটপাড়ের কাছে আসি মানুষ বিভ্রান্তিত করে যায়। সেই জন্য আমরা চাই যে মানুষ যেন ভালো জিনিস নেয়, সর্বক্ষণ আমরা চেষ্টা করি ভালো দেওয়ার।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ আর মাথাটা একটু জার্সির ভাগ আছে, ওর কানে বড় বড় পশম, এই দেখেন এই দেখেন বড় বড় পশম।
মাশাআল্লাহ।
অনেক বড় গরু, লম্বা অনেক বড়।
হুম, অনেক বড় সড়ো একটা গাভী।
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা খুব সুন্দর, ফুটফুটে বাচ্চা। বাচ্চাটা একটা ভবিষ্যৎ সার বাচ্চা।
কি বাচ্চা সাথে?
হ্যাঁ হ্যাঁ, আজ চার দিন বাচ্চা দেখেন লাভই আছে দর্শক ভাইরা দেখেন,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী।
বড় গাবি, বিগ সাইজের গরু, আর লম্বা একেবারে সাড়ে সাত আট লম্বা। দেখেন দর্শক ভাই, আর অরিজিনাল জাত, এর কোনো লাভে কম্বল নাই ভাই, একেবারে হলস্টার ফিজিয়ার, আর একেবারে স্বাধীন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনি। হুম,
পয়লা গরু যে এত স্বাধীন হয়, এই দেখেন একেবারে স্বাধীন, এই দেখেন একেবারে স্বাধীন, একেবারে যে কোনো মা বোনই দোয়াত পারবে, সমস্যা নাই।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন আপনারা। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই দুই বেলা দিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে গরুটা, এক পা কম হলেও নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
এক পোয়া কম হলেও নিতে হবে না।
না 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 না, আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি আপনার জেলার ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ গাভীটার উলান পালানটা আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বিশ লিটার দুধ পাবেন।
হ্যাঁ, দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি, একেবারে আমার বাড়ির সাত দিন ভরে দোয়া নেবে, কোনো সমস্যা নাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না? দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, দোয়ান করে নেবি, কোনো সমস্যা না। আর একেবারে স্বাধীন, এই দেন প্রথম গরু যে এত বড় স্বাধীন, কেবল গা দাঁত ভাঙতেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ মাথাটাও খুবই সুন্দর আসছে মাথাটা।
খুব সুন্দর, মানে কি একেবারে হান্ড্রেড পার্সেন্টের গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম চাচ্ছি আপনার দুই লাখ। বাস্তবে আসি দেখলে, সরজমিনে আসি দেখলে আরো ভালো লাগবে সব গরু।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
আর বাচ্চাটা একটা ভবিষ্যতের দুর্বল বাচ্চা না, বাচ্চাটা একটা পুষ্ট বাচ্চা ইনশাল্লাহ।
দামটা রাখছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একেবারে স্বাধীন।
তো তো সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
আহা,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, এখনো দাঁত হয়নি ভাই, এটা দাঁত দেখা দিতে পারে, দাঁত হয়নি ভাই গাভীটার।
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা ভবিষ্যতের সার বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চা কটা আজকে দেখেন, হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা, যেরকম মা সেরকম ছাও ভাই।
বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
খুবই সুন্দর, মানে কি বাচ্চাগুলা শুনেন ভাই, গাভীর যদি বাচ্চা ভালো না হয় গাভী বেচা যায় না ভাই।
হুম,
আর আর একটা কথা হচ্ছে দুর্বল বাচ্চা জার্নিং করলে ওই বাচ্চা টেকে না ভাই।
সাথে এটা কি বাচ্চা?
সার বাচ্চা ভাই, এটার বয়স কি আজ ছয় দিন।
ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন? গাভীটা প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ, দুই দাঁতই হয়নি এখনো ভাই।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা পঁচিশ লিটার গ্যারান্টি ভাই, যে কোনো ভাই নিবি সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি ভাই।
দুই বেলায় পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, আর একটা বাচ্চা ভবিষ্যতের বাচ্চা ভাই। হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
এক আর একেবারে স্বাধীন ভাই। এক দুধের ভ্যান দেখেন, দাঁতই হয়নি, তাহলে কি জাতের গরু এগুলা?
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এই দেখেন, আর একেবারে স্বাধীন ভাই, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। মাজাটাও দর্শক খুব ভালো আসছে।
একেবারে অনেক সরা মাজা।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই।
জার্সি মিক্স আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
আর বাচ্চারা দেখেন ভাই, আজকের বাচ্চা করা দেখেন, মা গুনে ছাও ভাই। এই বাচ্চা ছাড়া গরু লাই না ভাই লোক। আর ওই যে দুর্বল বাচ্চা জার্নিং এ মরে যায় ভাই। আর এগুলা পুষ্ট বাচ্চা ভাই, আল্লাহ রহমতে দেখেন।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়সটা কেমন?
এটা আজকে সাত দিন আট দিনে পড়েছে ভাই।
বাচ্চার বয়স আজকে সাত আট দিন।
হ্যাঁ,
গাভীটা দাঁতে কয়টা?
এটা চার দাঁত ভাই, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিতে চার দাঁত ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
হ্যাঁ, চার দাঁত, দুই বেলাতে বিশটা গ্যারান্টি ভাই, বাইশ পঁচিশ বাদ। আপনি এই দেখেন এখানে উলানের ইয়া দেখেন, দেখাচ্ছে আপনি।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
তাহলে পারে
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর একেবারে স্বাধীন ভাই, দেখেন একেবারে স্বাধীন, খুব হাই পার্সেন্টের গরু, লম্বা সাড়ে সাত হাত ভাই।
মাশাআল্লাহ
দেখেন গরুটা অনেক সুন্দর গরু।
অনেক লম্বা চূড়া গাভীটা।
হ্যাঁ ভাই, আর দুধের ভ্যানটা দেখেন দর্শক ভাই,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলাতে বিশটা গ্যারান্টি ভাই, এক পা কম হলেও নেওয়া লাগবে না ভাই।
দুই বেলায় বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, আমি পাবনা পাবনা জেলার ভিতরে গ্যারান্টি সহকারে গরু বেচি ভাই। দেখেন আপনি,
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন আর একটা গায়ে, একটা গায়ে নিবি আর একটা গায়ে ফ্রি ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন ভবিষ্যতের একটা জিনিস ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ ভাই, তিন নাম্বার গাড়ি
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
মানে
সিরিয়ালের চার নাম্বার অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে,
ভাই লাইব্রেরি আছে চোদ্দ পনেরো মোনার মাথাটা দেখেন ভাই, রানী কাকে বলে আজ দেখাবো, রানীর একটা বৈশিষ্ট্য দেখাবো আজকে।
অনেক বড় সড়ো একটা গাভী।
লোকে বলে সাদা হলেই কয় রানী শঙ্কর। এই দেখেন ওর চোখটা দেখেন আগে, চোখটা দেখেন আগে।
দাঁতে কয়টা গাভীটার?
এরা দাঁত হয়নি এখনো, কেবল ফাঁসা হয়েছে।
প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এরা সময় আছে এখনো ছাব্বিশ দিন।
কতদিনে প্রেগনেন্ট আছে এটার? এখনো ছাব্বিশ দিন সময় আছে, প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে। চারটা বান দেখেন আগে চার জায়গায়।
উলান পাল উলান পালান ছাড়তেছে
হ্যাঁ, আধাত পর পর চারটা বান।
দর্শক, উলান পালানগুলো ছাড়তে,
কান দুটি বড়র পাতার কান।
কান তো এটা বড়ই পাতার কান।
হ্যাঁ দেখান দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার চাচা পালিছে শখ করি।
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার চাচা শখ করে পালিছে এটা, এই গরুটা। আর মা আর মা ইয়ারা দেখেন পালানের এক নিচে কত দূর থেকে তাই দেখেন।
হুম, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, অনেক দুধের একটা গাভী।
এটা পাবনা জেলাতে চ্যালেঞ্জ করে দেবো এই গরুটা, এরকম সচরাচর দেখাতে পারলে আমি গরু এমনি দিয়ে দেবো। এরকম একটা গরু দেখাতে পারলে সচরাচর আমি এমনি দিয়ে দেবো।
দামটা দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
কয়জন দেখাতে পারে এরম খামারি ভাই এরম গরু? আমরা ইনটেক গরু ছাড়া রাখিনি ভাই।
দুধ
আর ভিডিওগুলো দেখলেই দর্শক ভাই বুঝতে পারে ভাই।
দুধ কেমন আশা করা যায়?
দুধের গরুটার আসলে গাব গরু তো গ্যারান্টি দেওয়া না, তার সর্বনিম্ন বিশ, উপরে চব্বিশ পঁচিশ।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম চাচ্ছে ভাই দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই, দাম চাতে চাইছিলাম না, আলোচনায় দিতে চাইছিলাম দুই লাখ সত্তর হাজার টাকা।
সিরিয়াল সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ ভাই,
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
এই পর্যন্তই ভাই।
এরকম রিয়াটা দেখেন, দুধের শীতটা দেখেন, আর বান চারটা, বান চারটে দেখেন সাইজ জায়গায় ভাই।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে,
প্রথম বাচ্চা দেবে গরু ভাই। গরু কাকে বলে ভাই, চ্যালেঞ্জ করে দেবো পাবনা জেলার ভেতর ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ, রিয়াটা দেখেন না, গেট আপটা দেখেন না, গরু কয়।
দর্শক মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four, এটা হচ্ছে ইমো নাম্বার। আর ওখানে আরেকটা নাম্বার দেওয়া আছে ষোলো নাম্বার, ওইটা আমার ইমো নাম্বার এটা, আর এটা হচ্ছে ইয়া নাম্বার।
দুইটা নাম্বারে আপনাকে পাবে,
হ্যাঁ, দুইটা নাম্বারে যে কোনোটাই যোগাযোগ করলেই পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে, থাকা খাওয়া কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো, মানুষ তো দেখে শুনে নেয় না,
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো, এই জন্যই তো আমরা বলি দর্শক ভাইরা আসেন, আসি গরু দোয়ান, দোয়া দুই দিন ভরি তিন দিন ভরি দোয়ান, দোয়া দেখে নিয়ে যান, তাহলে আপনি ঠকবেন না। এটা আমরা দর্শক ভাই সবসময় বলি, ঠিক আছে। কিন্তু আইসি হুট করে দালালের চক্করে, বিদ্যুৎ চক্করে পড়ে যায় মানুষ, নিয়ে যায় বিভ্রান্তিত পড়ে যায়। সেই জন্য দর্শক ভাইরা বলি যে আসেন সরাসরি, প্রকৃত খামারি কি আসেন সরাসরি, আসে দেখেন ভাই।
আবার অনেকে বাকি নেওয়ার লোভেতেও আসে।
বাকি দেয় যারা কয় যে আমরা বাকি দেবো, আপনি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাগা দেন, বাকি দেবো, এইটা চিটারি বাটপারি করে মানুষ নিয়ে আসে পার্টি, নিয়ে আসি টাকা নেওয়ার পরে ভাই বাকি দিচ্ছে না, আমার ভাই দিচ্ছে না, আমার ভাই যাবে না, অমুক তমুক, এই কথা যে লোক কবি যে বাকি দিচ্ছি আপনি পঞ্চাশ হাজার লাগান, ওই লোক মনে করবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট চিটার, চিটারের শেষ নাই ভাই। এই কথা যে বলবে ওইটি মনে করবেন আপনি চিটার, যে বাকি দিবি, এই কথা কখনো বিশ্বাস কেউ করবেন না ভাই, অনুরোধ। তাহলে কিন্তু দালালের শখ করে পড়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন, ভালো কিছু গাভী দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকেন।